আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। যে যেখান থেকে এই ভিডিওটি দেখতেছেন সবাইকে জানাই মনের অন্তঃস্থল থেকে ভালোবাসা এবং অভিনন্দন। পেনশন চাইলে দেশে আসবি না, এই কি বললেন সারজিস আলম সমন্বয়ক? হ্যাঁ, আপনার সারজিস আলম পেনশন চাইলে নাকি দেশে আসতে দিবেন। আচ্ছা, আমার কয়েকটা প্রশ্ন ভাই, আপনি যে কথাটা বলছিলেন যে পেনশন যদি প্রবাসীরা চায় তাহলে তারা দেশে এসে কি করবা, তাদেরকে দেশে আসতে দেওয়া যাবে না, মানে এই কিসিমের একটা কথা বলছিলেন। তো আমার কথা হচ্ছে ভাই, প্রবাসী চায় পেনশন, প্রবাসী তো আপনার পকেট থেকে চায় না। হ্যাঁ, প্রবাসী কি আপনার পকেট থেকে চায়? প্রবাসীরা কি বলছে যে ভাই আপনাদের পকেট থেকে দেন বা আপনার বাপ দাদার জমিদারি থেকে দেন? চায় নাই তো। প্রবাসী চাইছে প্রবাসীর ন্যায্য মনে করেন অধিকার। আমরা অধিকার চাইছি ভাই, আমরা তো আপনাদের ওই পকেটের টাকা চাই নাই, এটা বুঝতে হবে আপনাকে। হ্যাঁ, আমরা প্রবাসীরা পেনশন কেন চাইছি? দিন শেষে আপনারা বারবার প্রমাণ করে দেন যে আমরা প্রবাসীরা অরিজিনালি মনে করেন তৃতীয় ব্যক্তি। কারণ তৃতীয় ব্যক্তি যদি নাই হইতাম তাহলে আমাদেরকে নিয়ে বাংলাদেশে মনে করেন আপনার বড় বড় মানুষগুলো কথা বলতো, বা আমাদের প্রবাসীদেরকে নিয়ে একটা বাজেট তৈরি হইতো সংসদে। কিন্তু আমাদের প্রবাসীদের নিয়ে, আমাদের প্রবাসীদের পরিবারকে নিয়ে কোনো বাজেট হয় না সংসদে, আর বাকি সমস্ত কিছু নিয়ে মনে করেন বাজেট হয়। আসলে আমরা তো বাংলাদেশের এই নাগরিক হিসাবে মনে করেন পরিচয় দেই প্রবাসীরা, কিন্তু আসলেও কি আমরা ভাই বাংলাদেশের নাগরিক বলেন? আমাদের থেকেও তো মনে করি যারা নাকি রোহিঙ্গা, হ্যাঁ যারা নাকি রোহিঙ্গা তারাও তো মনে করেন বাংলাদেশে থেকে আরও বেশি সুযোগ সুবিধা মনে করেন পাইতেছে সরকারি। তো আমরা কি পাইতেছে, আমাদের পরিবার কি সুযোগ সুবিধা পাইতেছে বলেন? আমাদের প্রবাসীদের আসলে কোনো অভিভাবক নাই, বুঝতে পারছেন? ওই যে আইছিল মনে করেন আসিফ নজরুল স্যার, তিনিও মনে করেন চইলা গেল। মানে দিন শেষে দেখা গেল কি যে সব মনে করেন লাউয়ের একটাই থাকে না, ওই যে পু, ওই একটাই, ঠিক আছে, ওই একই বাসি। এটাই বাস্তবতা ভাই। মানে কি বলবো, কারে বলবো ভাই, সবাই ভালো। ক্ষমতা যখন আসে ক্ষমতার ইয়ে সবাই অন্ধ হয়ে যায়, ক্ষমতা এমন একটা জিনিস, বুঝতে পারছেন? তো আমাদের প্রবাসীদের আসলে কেউ নাই। তো আমি আসলে আমি আমার দিন শেষে আমার প্রবাসী ভাইদেরকে বলতে চাই, দেখেন আপনারা যদি পেনশন চান বা সারজিস আলম যে কথাটা যে বললো, বুঝতে পারছেন, এই কথাটা ঠিক না। আরে আর ওনার সাথে আসলে আমি আর কিছু বেশি কিছু বলতে চাই না, কেননা উনি ভাই যে কিসিমের মানুষ দেখেনি তো আপনারা, উনি যখন বক্তব্য দেয় কি লেভেলে চিৎকার চেঁচামেচি করে বক্তব্য দেয়, অথচ তিনি কিন্তু মাইকের সামনে বক্তব্য দিচ্ছে। তো মাইকের সামনে বক্তব্য দিলে বা এত চিৎকার করে বক্তব্য দেওয়া লাগে? যাই হোক, উনি তো আগে থেকে বেদব মার্কা ছিল, তার মধ্যে ছাত্রলীগ, হ্যাঁ ছাত্রলীগের পোলাবান তো মনে করেন আপনার কুত্তার মতো মনে করেন, বুঝেন নাই? তো কুত্তার আর মনে করেন ভালো ব্যবহার কি করে হবে? তো আমার কথা হচ্ছে প্রবাসীদের ভাইকে নিয়ে দেখেন, আপনারা যদি আদৌ পেনশন চান, মনে রাখেন আপনাদেরকে নিয়ে বাংলাদেশে কথা বলার মতো কেউ নাই, এটা মাথায় রাখেন। ওই যে আসিফ নজরুল স্যার আসছিল, ওই একদিন আপনার শুক্রবারে যায় দেখাইছিল প্রবাস মন্ত্রণালয়। তো শুক্রবার তো কি হয়েছে, আমি প্রবাসীদেরকে নিয়ে কাজ করতে চাই, এটাই। এটা কি জানেন কি বলে? এটাকে বলে সুয়াব। আপনাকে দেখাইতে চাইছে যাতে আপনি বেশি বেশি করে রেমিটেন্স পাঠান, যে না আসিফ নজরুল স্যার তো আমাদের প্রবাসীদেরকে নিয়ে কাজ টাজ করতেছে, তাহলে প্যান মানে টাকা তো পাঠানোই যায়, রেমিটেন্স তো ব্যাংকে দেওয়াই যায়, সমস্যা কোথায়? হুম, আমাদের একজন অভিভাবক আমরা পাইছি, এতদিন যে আমরা একটা ভুক্তভোগী ছিলাম আমরা প্রবাসীরা, এই অভিভাবক নিয়ে এখন তো পাইছি। দিন শেষে দেখা গেল কি জানেন, এই আসিফ নজরুল স্যারও মীর জাফর হয়ে গেল, যে পাতে খাইলো সেই পাতেই মনে করেন ভোগলা করে দিন শেষে সে চলে গেল। বাস্তবতা ভাই, ন্যাচারাল। দেখেন আপনি সবাই একই কাজ করতেছে, প্রবাসীদের কেউ নাই। তাই আমি বলবো, আপনি যদি প্রবাসী পেনশন চান বা আপনার পরিবার যদি মনে করেন সকল সুযোগ সুবিধা যদি আপনি দিতে চান, তাহলে আপনাকে কি করতে হবে সেটা আপনিই ভালো জানেন। আমি অনেক বলছি, হ্যাঁ, আমাকে যারা চিনেন আপনাদের কি করতে হবে আপনারা খুব ভালোভাবে জানেন, এবং আপনাদের আশেপাশে বা আপনাদের দূর দূরান্ত বা অন্য অন্য দেশে যারা নাকি থাকে তাদেরকে অবশ্যই এই ভিডিওটা দেখার সুযোগ করে দেবেন। তাই আমি আবারও বলতেছি, আমাদের প্রবাসীদের কোনো গার্জিয়ান নাই। বাংলাদেশের সংসদে বা বাংলাদেশের যে আপনার বড় বড় যে মনে করেন যে নেতৃবৃন্দরা আছে, হ্যাঁ, ওনাদের ভিতরে আমাদের প্রবাসীদেরকে নিয়েও মনে করেন কেউ কথা বলার মতো নাই। তাই আমি বলবো আমাদের অভিভাবক আমাদেরকেই হতে হবে। যদি আপনার অভিভাবক যদি আপনি না হতে পারেন, তাহলে আপনি কখনোই আপনার দাবিগুলো মনে করেন মেনে নিতে পারবেন না। মনে রাখবেন এটা বাংলাদেশ। আপনাকে লোভ দেখানোর জন্য মনে করেন এক সপ্তাহ দশ দিন রাখবে, তারপরে বলবেন যে আহেন গা। একটা টিস্যু আছে না, টিস্যু, আমরা হচ্ছে tissue, one time use two time dustbin, বুঝতে পারছেন? যখন প্রয়োজন হয় আমরা ইউজ করি, ইউজের শেষে কিন্তু আমরা কিন্তু সেটা রাখি না, সেটা নোংরা হয়ে যায়, তখন আমরা সে কী করি, মনে করেন ডাস্টবিনে মনে করেন ছুঁড়ে মারি। তো আমাদের হচ্ছে একই অবস্থা, আমাদের নোটটা ভাল লাগে কিন্তু আমাদের এই সরকারের যে সুযোগ সুবিধা নিব এটা ভাল লাগে না। আর যে প্রবাসীরা নাকি আসলে দেশের জন্য, দেশের উন্নয়নের জন্য মানে কত বড় একটা ভূমিকা রাখছে। ব্যবসায়ী সে অন্য অন্য দেশের সাথে ব্যবসা করতে পারতো না যদি রেমিটেন্স না গেত। হ্যাঁ, যারা নাকি এক্সপোর্ট ইম্পোর্টের ব্যবসা করেন, বড় বড় মনে করেন ব্যবসায়ী, আপনাদেরকেই বলতেছে আপনারা ব্যবসা করতে পারতেন না যদি প্রবা এই যদি প্রবাসী মনে করেন রেমিটেন্স আপনার বন্ধ করে দেয়। এটা মাথায় রাখতে হবে, বুঝতে পারছেন? আপনারা দৌলিয়া হয়ে যাবেন। তাই বলবো যে প্রবাসীরা নাকি দেশের জন্য, দেশের উন্নয়নের জন্য কি লেভেলের একটা ভূমিকা রাখছে, সেই ভূমিকাটা সেই মানুষদেরকে আপনারা সম্মান দিতে শিখেন, তাদের পরিবারকে আপনারা সম্মান দিতে শিখেন। সম্মান দিলে সম্মান পাবেন, কেমন? এটাই হচ্ছে বাস্তব কথা। তো প্রবাসী ভাইয়েরা, আপনারা কি করবেন না করবেন সেটা আপনারা খুব ভালো জানেন। আমি আসলে আর কিছু বলতে চাই না। ভালো থাকবেন সবাই, ধন্যবাদ, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।